আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেল থেকে পলিটিক্যাল ভিডিও আপলোড করে থাকি। হয়তো অনেকের ভালো লাগে, অনেকের নাও ভালো লাগতে পারে, কিন্তু বাস্তবতা থেকে আমি কথাগুলো বলে থাকি তথ্যপত্রের ভিত্তিতে। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো NCP, অর্থাৎ ছাত্রদের যে সংগঠন, সেই NCP কেন আজ ধ্বংসের মুখে, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে এই ধরনের রাজনৈতিক বিশ্লেষণধর্মী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার আসি মূল কথাই। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, NCP কেন ধ্বংসের পথে? এক সময় যারা ছিল রাজনৈতিক মঞ্চে আলোচনার কেন্দ্রে, আজ তারা টিকে থাকার লড়াই করছে। কেন হঠাৎ করে জনপ্রিয়তা হারালো NCP? তাদের পতনের নেপথ্যের আসল কাহিনী কি? চলুন আজকের ভিডিওতে জেনে নিই এই রাজনৈতিক অজানা তথ্যগুলো গভীর বিশ্লেষণের মাধ্যমে। NCP Bangladesh রাজনীতিতে প্রবেশ করেছিল একটু সুন্দর নতুন ধারার প্রতিশ্রুতি নিয়ে। তারা বলেছিল বাংলাদেশের রাজনীতি ধর্মীয় ও জাতীয় মূল্যবোধের সমন্বয়। এই স্লোগান নিয়ে তারা নতুন ভোটারদের মধ্যে জায়গা করে নেয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই স্লোগান হারিয়ে যায় ক্ষমতার লোভ ও দলে বিভাজনের কারণে। NCP র সবচেয়ে বড় দুর্বলতা ছিল অভ্যন্তরীণ বিভাজন, নেতৃত্বের লড়াই, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি আর আঞ্চলিক গ্রুপিং। এই তিনটি বিষয় দলটিকে ভেতর থেকে দুর্বল করে ফেলে। অনেক সিনিয়র নেতা অভিযোগ করেছেন দলটির নীতি নির্ধারণ প্রক্রিয়া আর গণতান্ত্রিকতা নিয়ে। একজন বা দুজন ব্যক্তি পুরো সংগঠনকে নিয়ন্ত্রণ করছিলেন, যার ফলে নিচু স্তরের নেতারা ধীরে ধীরে দূরে সরে গেছেন। একসময় যারা পরিবর্তনের রাজনীতির কথা বলতো, এখন তারা বাস্তব সমস্যার সমাধান দিতে পারছে না। গরিব মানুষের পাশে দাঁড়ানোর পরিবর্তে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যস্ত হয়ে পড়ে। এর ফলে তরুণ ভোটারদের মধ্যে হতাশা সৃষ্টি হয়, সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা শুরু হয়, এই দলও অন্যদের মতন ক্ষমতালোভী। এভাবে ধীরে ধীরে NCP র জনভিত্তি ভেঙে পড়ে। বর্তমানে বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক শক্তি BNP ও Awami League.
নিজ নিজ অবস্থানে শক্তভাবে দাঁড়িয়ে আছে। এর মধ্যে ছোট দলগুলো নিজেদের প্রাসঙ্গিকতা ধরে রাখতে হিমশিম খাচ্ছে। NCP একসময় চেষ্টা করেছিল তৃতীয় শক্তি হওয়ার, কিন্তু বাস্তবে তারা কোনো শক্তিশালী দল বা জোট গঠন করতে পারেনি। কেন পারেনি সে কথাগুলোই এখন আমি আসছি। জুলাই বিপ্লবের একক ভাগিদার এনসিপিরা মনে করে নিজেই। আসলে কি তাই? জুলাই বিপ্লবে BNP, Jamaat, চরমোনাই, Hifazat, আরও যারা মানে বিভিন্ন দল আছে তারা সবাই অংশ নিয়েছিল। সাধারণ ছাত্র কয়জন ছিল? BNP সতেরো বছর ধরে বা জামায়াত ইসলাম সতেরো বছর ধরে তারা এই আন্দোলনটা আস্তে আস্তে করে আসছিল, কিন্তু সেটার চূড়ান্ত বিজয় আসে জুলাই গণ অভ্যুত্থানে। কিন্তু BNP, Jamaat বা অন্যান্য দলের কোনো মূল্যই তারা দিচ্ছে না। তারা নিজেরাই জুলাই বিপ্লবটা করে তারা দেশটাকে স্বাধীন করছে। এটা হলো তাদের প্রথম দোষ। প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় তারা নিজেদের মতো সাজাতে চাইছে। অর্থাৎ তারা মনে করছে আমরাই জুলাই বিপ্লব সংগঠিত করে দেশকে স্বাধীন করছি, আমরাই সব কিছু, আমরাই সরকার, আমাদের দিক নির্দেশনাই সব কিছু চলবে। এটা তাদের একটা চরম ভুল ছিল। টাকার উৎস, একসময় NCP নেতারা যারা এখন বর্তমানে NCP দল হয়েছে, তাদের নেতাদের পকেটে একটা টাকাও ছিল না। এখন তারা গাড়ি বাড়ির মালিক, ব্যাংক অ্যাকাউন্টের মালিক। এত টাকা তারা কই পেল? সেই টাকার উৎস কোথায়? এটাও কিন্তু জনমনে প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাই জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিছে। অন্য দলের সিনিয়র নেতাদের অবমাননা বা অমান্য, কারণ আপনারা জানেন BNP এবং জামায়াতে ইসলামি, আমি Awami League এর কথা বাদই দিলাম, BNP এবং জামায়াত ইসলাম অনেকদিন ধরে রাজনীতি করে আসছে। তাদের যে সিনিয়র নেতারা আছে তাদের সম্পর্কে ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এটা এনসিপিকে ধ্বংসের মূলে নিয়ে গেছে। কারণ BNP এবং জামাতে যারা সিনিয়র নেতা আছে তাদের একটা ভাবমূর্তি আছে, তাদের একটা জনপ্রিয়তা আছে। আর দুদিন এসেই তারা যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে সেটা আসলে কেউ মানতে পারেনি। অর্থাৎ BNP বা জামায়াতের নেতার উপরে মানুষের একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা আছে। সেই বিশ্বাসের জায়গা থেকে যদি তাদেরকে অবমাননা করা হয় তাহলে জনগণ কখনোই সেটা মেনে নেবে না।
তারপর আর একটা বিষয় আসি, তাদের হুকুমেই সব কিছু চলবে। প্রশাসন থেকে শুরু করে সরকারের প্রতিটা স্তরেই তারা এমনভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে যে তারা যা বলবে সেটাই হবে। এটাও তাদের পতনের একটা কারণ। সরকারের থেকে দল গঠন, আবার সরকারের সমালোচনা, এটা কেমন কথা? তৎকালীন যে জাতীয় পার্টি ছিল ঠিক সেই ধরনের NCP আচরণ করে যাচ্ছে। জাতীয় পার্টির অবস্থা যা, NCP র অবস্থাও তাই হতে চলছে। কারণ আপনারা জানেন যে সরকারে এখনও তাদের দুজন উপদেষ্টা আছে। আবার একজন উপদেষ্টা নাহিদ ইসলাম সরকার থেকে বেরিয়ে এসে সে দলের প্রধান হয়েছেন। তাহলে তাদের আরও দুজন প্রতিনিধি আছে সরকারে, তাহলে তারা তো সরকারি দল, আবার সরকারের সমালোচনায় তারা করে যাচ্ছে। এই দ্বিচারিতার কারণেই তাদের থেকে জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছে। ডক্টর ডক্টর ইউনূসকে তারা উপদেষ্টা হিসেবে নিয়োগ করছে বা সিলেক্ট করছে এবং ডক্টর ইউনূসই এখন প্রধান উপদেষ্টা হিসেবে আছে। তারা তার সমালোচনা করতেও দ্বিধাবোধ করছে না এবং যারা উপদেষ্টা আছে তাদের বিরুদ্ধেও তারা কঠোর অবস্থানে যাচ্ছে, এমনকি সরকারের বিরুদ্ধে আন্দোলনেও যাচ্ছে। এটাও তাদের রাজনৈতিক যে পরাজয় তার একটা কারণ। জুলাই সনদে স্বাক্ষর না করে ভাড়া করা লোকদের নিয়ে আন্দোলন করা সাম্প্রতিককালের এক ঘটনা, এটাও তাদের যে রাজনৈতিক দল তার উপরে তার উপরে একটা প্রভাব বিস্তার করছে। অর্থাৎ তারা অনেকটা নিচে নেমে আসছে এই কাজটা করার কারণে। মানুষ তো বোঝে, যারা জুলাই বিপ্লবে আহত হয়েছে তারাই কিন্তু আন্দোলনে যোগ দিয়েছে এবং পুলিশ তাদেরকে পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দিছে। আর যদি দুই ঘন্টা তারা অবস্থান কর্মসূচি চালু রাখতো, তাহলে যে আওয়ামী প্রেতাত্মারা সেখানে ভর করতো এবং আন্দোলনে যোগ দিয়ে সরকারকে একটা অস্থিতিশীল অবস্থায় ফেলে দিত। এটাও জনগণ বুঝে গেছে যে তারা কি করতেছে। এজন্যই তাদের যে রাজনৈতিক যে দেউলিয়াত্বপনা সেটা প্রকাশ হয়ে গেছে। ঔদ্ধত্যপূর্ণ আচরণ, BNP এবং Jamaat বা অন্যান্য দলের যারা সিনিয়র নেতা আছে তাদের সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে এই NCP, যেটা আদৌ ঠিক হয়নি। অনেকেই বলা বলি করছে যে হাঁটুর বয়সী ছেলেরা তারা সিনিয়র নেতাদের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটাও জানে না। BNP র নেতা সালাউদ্দিন হয়তো একটা ভুল করে একটা কথা বলছে বা মিডিয়ায় তার একটা ভুল ইনফরমেশন দিয়েছে কাটছাট করে। আপনারা জানেন এখন কাটছাট করা যায়। সে একটা বিবৃতি নিয়ে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে সালাউদ্দিন আহমেদকে দারুণভাবে কটাক্ষ করছে এবং তাকে ক্ষমা চাইতে বলছে। এটা আসলে নাহিদ ইসলামের মুখে মানায় না। সালাউদ্দিন আহমেদের মতো একজন পোড় খাওয়া নেতা, সে কখনোই খারাপ কথা বলতে পারে না। এটাও তাদের রাজনৈতিক দেউলিয়াত্বের একটা প্রমাণ। গোপালগঞ্জে সমাবেশ করতে যাওয়া, গোপালগঞ্জ এমন একটা জায়গা সেখানে Awami League এর দুর্গ। সারা দেশে Awami League না থাকলে গোপালগঞ্জে কিন্তু Awami League থাকবেই। Awami League কখনোই বিলুপ্ত হওয়ার দল না। এরশাদের আমলে এরশাদ কোনোদিন গোপালগঞ্জে সমাবেশ করতে যায়নি। BNP র আমলেও BNP কোনোদিন গোপালগঞ্জে কোনো সমাবেশ করতে যায়নি এবং গোপালগঞ্জ থেকে কোনো আসনও পায়নি। গোপালগঞ্জ থেকে যারা BNP র পক্ষে দাঁড়িয়েছিল তারা জামানত পর্যন্ত হারিয়ে ফেলছে। এমন একটা জেলা গোপালগঞ্জ, সেই জায়গায় তারা সমাবেশ করতে গেছে এবং সেই সমাবেশে কি হয়েছে আপনারা সহজেই সেটা দেখতে পারছেন মিডিয়ার কল্যাণে, যে তাদেরকে সাজোয়া জানে করে মানে পালিয়ে নিয়ে আসতে হয়েছে, তারা পালিয়ে আসছে। এটাও তাদের রাজনৈতিক একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, যেটা আদৌ ঠিক হয়নি। এটাও তাদের দলের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে, তাদের নিজেদের ভাবমূর্তির জন্য অনেকটা ক্ষতি হয়েছে। নিজেদের পকেট ভারী করা, দুদিন আগে যাদের পকেটে একটা টাকাও ছিল না তারা এখন কোটি কোটি টাকার মালিক, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে। এই টাকার উৎস কোথায়? তাদের গাড়ি বাড়ি এত কিছু কোত্থেকে আসলো? এখন তাদের বাবা মারাও ঢাকা শহরে ফ্ল্যাটে থাকে, দামি ফ্ল্যাটে। এই টাকার উৎস কোথায়? তারা তো কোনো চাকরি বাকরি করে না, আর রাজনীতি তো টাকার জন্য কেউ করে না, রাজনীতি করে দেশের সেবার জন্য। এই টাকাগুলোর উৎস কোথায়? এগুলো সহজেই অনুমেয়। তাই জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিছে। জুলাই বিপ্লবের সিংহভাগ অংশীদার তারাই, এটা তারা মনে করে। কিন্তু BNP র কত লোক আহত হয়েছে, জামাতের কত লোক আহত হয়েছে, নিহত হয়েছে, এটা কি তারা জানে? তারা কি ভুলে গেছে? হয়তো তারা ভুলে গেছে। তাই BNP এবং জামাতের উপরে তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে যে জুলাই বিপ্লবের সিংহভাগ দাবিদার তারাই। হয়তো তারা সামনে ছিল, ফ্রন্ট লাইনে ছিল, কিন্তু পেছন থেকে BNP এবং Jamaat তারা যে হেল্পটা করছে, তারা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বেগবান করার জন্য তারা পেছন থেকে যে সাপোর্টটা দিছে, সে সাপোর্টের কথাও তারা ভুলে গেছে। হয়তো বা BNP র কোনো লোক যদি নেতৃত্ব দিত তাহলে প্রশ্নের সম্মুখীন হতে হতো। তাই তারা পেছন থেকে যারা নেতৃস্থানীয় ছিল, নাহিদ ইসলাম সহ যারা, তাদেরকে রাজনৈতিক যে শক্তি সেটা যোগান দিয়ে গেছে এবং আন্দোলনের শক্তি পুরোপুরি তারা পেয়েছে Jamaat এবং BNP, চরমোনাই, হেফাজতে ইসলাম সহ যারা যুগপৎ আন্দোলনে ছিল তাদের কাছ থেকে। সেটাও এই নাহিদ ইসলাম গং তারা ভুলে গেছে, অর্থাৎ এখনকার NCP. তখন তার NCP নামে কোনো দল ছিল না, আর NCP দল ছিল না, কিন্তু NCP এখন দল গঠন করে যদি তারা এই জুলাই বিপ্লবের পুরোপুরি অংশীদারিত্ব চাই, সেটা জনগণ কখনোই মেনে নেবে না। তো সেটাই তারা করে যাচ্ছে। এই জন্যই তাদের যে রাজনৈতিক দেউলিয়াত্ব সেটাই প্রকাশ হয়েছে। এবার আর একটা কথায় আসি, শাপলা বাংলাদেশের জাতীয় একটা ফুল, সেই শাপলার প্রতীক নিয়ে না তারা নির্বাচন করবে। এ পর্যন্ত যে দলগুলো তাদের প্রতীক পেয়েছে এর ভিতরে মানে জাতীয় যে প্রতীক সেগুলো কিন্তু তারা কেউ নেয়নি। BNP যদি ধানের শীষ পায় তাহলে তারা কেন শাপলা প্রতীক পাবে না? ধানের শীষ তো কোনো জাতীয় প্রতীক না, তারপরেও তারা এটাকে গুলিয়ে ফেলছে। অর্থাৎ তারা যা চাইবে তাদেরকে তাই দিতে হবে, এটাই হচ্ছে তাদের চাওয়া। যে চাওয়াগুলো সম্পূর্ণই অমূলক এবং সম্পূর্ণ রাজনৈতিক দেউলিয়াত্বের প্রকাশ। একবার তারা জামাতের সাথে গাঁটছড়া বাঁধে, জামাতের বিভিন্ন অনুষ্ঠানে তারা যায় এবং তাদের অনুষ্ঠানে Jamaat আসে, কিন্তু জামাতের সাথে কেন তাদের এই বিরোধটা সৃষ্টি হলো?
কারণ তারা চাইছে জামায়াতে ইসলামি তাদের সাথে জোট করুক, তারা ফ্রন্ট লাইনে থাকবে যে NCP র সাথে Jamaat জোট করছে। কিন্তু Jamaat তো সেই Jamaat না যে NCP কে তারা প্রধান মেনে তারা জোট গঠন করবে, এরকম তো হতে পারে না। কারণ জামায়াতের একটা ভিত্তি আছে, NCP সে ভিত্তিতে গড়ে ওঠেনি। এই কারণেই জামাতের সাথে সমঝোতা সম্ভব হয়নি। তো মোটা দাগে আমি এই কথাগুলো বললাম। এরপরে আসি জামায়াত ইসলামী জোট, চরমোনাই এবং অন্যান্য দলগুলো নিজের স্বার্থে আলাদা পথে চলে যায় NCP থেকে। ফলে রাজনৈতিকভাবে NCP একা হয়ে পড়ে। রাজনীতি রাজনীতিতে মিডিয়া ইমেজ অনেক বড় একটা ভূমিকা রাখে, কিন্তু NCP সেই জায়গাতেও ব্যর্থ হয়েছে। তাদের নেতাদের বিতর্কিত বক্তব্য, অস্পষ্ট রাজনীতি এবং কৌশলহীন প্রচারণা দলটির ভাবমূর্তি পুরোপুরি নষ্ট করে দেয়। আন্তর্জাতিক মহলেও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। ফলে দলটি হারায় রাজনৈতিক যোগাযোগ ও ফান্ডিংয়ের শক্তি। বর্তমান ও ভবিষ্যৎ এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালের রাজনীতিতে NCP এখন এক প্রকার নীরব দল। তাদের কেন্দ্রীয় কার্যালয়ের কর্মীর উপস্থিতি কম, মাঠে মিছিল সমাবেশও চোখে পড়ে না। তবে প্রশ্ন হচ্ছে, এটাই কি NCP র শেষ, নাকি তারা আবারও সংগঠিত হয়ে ফিরে আসবে? তবে একটা কথা, রাজনীতিতে অসম্ভব বলে কোনো কিছুই নেই। তবে রাজনীতিতে ফিরতে হলে প্রয়োজন নতুন নেতৃত্ব, নতুন দৃষ্টিভঙ্গি আর জনগণের সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন। রাজনীতি হলো পরিবর্তনের খেলা। যে দল জনগণের আস্থা হারায় সে দল টিকতে পারে না, যত বড়ই দল হোক না কেন সে। অর্থাৎ তার বাস্তব উদাহরণ হলো Awami League. জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল, স্বৈরাচার হয়ে উঠছিল, তাদের বিদায়টাও ঠিক সেইভাবে হয়ে গেছে। NCP র সামনে এখন দুটি পথ, একটি ধ্বংসের পথে এগিয়ে যাওয়া, অন্যটি নতুন করে নিজেকে তৈরি করা। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এখন NCP র উচিত বড় দলগুলোর সাথে ঐক্য করে বা জোট করে তাদেরকে, তাদের দলকে টিকিয়ে রাখা, বা দু চারটা আসন পেয়েও যদি তারা দল, সরকারি দল বা বিরোধী দলে থাকতে পারে, তাহলেও তাদের দলটা টিকে থাকবে। কিন্তু এককভাবে নির্বাচন করে কখনোই এই দলটি একটা আসনও পাবে না। এটা সবাই বুঝতে পারে, কারণ তাদের জনসমর্থন নেই বললেই চলে। তিনশো আসনে যদি প্রার্থী দেয়, তার ভিতরে দুশো নিরানব্বই আসনেই তারা তাদের জামানত হারাবে, এমন একটা দলে পরিণত হয়ে গেছে। অনেক সম্ভাবনাময় একটা দল ছিল NCP. NCP না তো যে ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছিল তারা অনেক জনপ্রিয় ছিল। যখনই NCP নামে একটা দল গঠন করছে তখনই তাদের জনপ্রিয়তায় ধস নামছে এবং তার পরিণত এবং তার পরিণতি আজকে তারা ভোগ করছে, কোথাও তাদের স্থান নেই। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় করে ফেললাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কথা হয়ে গেল, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।